স্বাগতম সবাইকে। আমি আমার আজকের ভিডিওতে খুব স্পেশাল একটা খাবারের তিনটা আলাদা আলাদা ডেস্টিনেশন দেখানোর চেষ্টা করব। এবং আমি এই মুহূর্তে বসে আছি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এই ভিডিওটা শুরু করার একটা বড় কারণ হচ্ছে আমি যেসব জায়গায় আজকে যাব মোটামুটি এইখান থেকে সত্তর আশি নব্বই টাকা রিক্সা ভাড়া, এবং আপনারা চাইলে অন্যান্য বাহনে যেমন হচ্ছে বাস বা লেগুনাতে যেতে পারবেন এইসব জায়গায়। সো খাবারটার নাম হচ্ছে খাসির গ্লাসি, এবং খাসির গ্লাসি এমন একটা জিনিস যেটা রিসেন্টলি আমার এক বড় ভাই আছেন অপু নজরুল, তিনি একটা পোস্টের মাধ্যমে বলেছেন যে ঢাকা শহরে অরিজিনাল খাসির গ্লাসিটা পাওয়া যায় না, এবং আমরা এখন যেটা খাচ্ছি সেইটা অনেকটা এক ধরনের ঘোল, কিন্তু যেহেতু আমাদের কাছে আর অপশন নেই তাই আমরা সেই ককেশাস অঞ্চলের চর্বিযুক্ত এবং দুধ দিয়ে আলাদাভাবে রান্না করা খাসির গ্লাসি হয়তো পাবো না। তাই আমরা যে ধরনের গ্লাসিটা খাচ্ছি এখন ঢাকা শহরের তিনটা স্পেশাল জায়গায়, সেই গ্লাসিগুলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। শুরু করলাম উইয়ার্ড অ্যাবসার্ড পুরান ঢাকা দিয়ে, এবং দেখেন দাওয়াতি কালাভুনার কি অবস্থা। এটা হচ্ছে আজিমপুরের ভেতরের যে রাস্তাটা নবাবগঞ্জ বাজার জামে মসজিদের দিকে যায় সেই দিকটার দিকে যাচ্ছি। এবং আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন এবং জমিদারি ভোজের আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে এই এলাকাটা আমার কতটা পছন্দ। এই ধরনের ভাইব্রেন্ট এলাকাগুলোর সাথে আমি মিল পাই পুরাতন দিল্লির, যেখানে মানুষের মধ্যে মানুষ একটা তরঙ্গ ক্রিয়েট করে এই কেওসটাকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করে, এবং কেওটিক বিউটি আমার কাছে অনেক সময় ভালো লাগে। আমি এই দিক থেকে বেশ ডিলেমায় ভুগি একটা দিকে, যে আমার একই সাথে খুব সুন্দর নির্লিপ্ত নীরবতাও ভালো লাগে, একই সাথে অনেক সময় এইরকম সুন্দর কেওটিক বিউটি ভালো লাগে। এবং এই এলাকায় জাস্ট পাঁচশো মিটারের মধ্যে, আমার ধারণা পাঁচশো থেকে তিনশো মিটারের মধ্যে তিন চারটা সুন্দর সুন্দর মসজিদ আছে, যা একই সাথে ঐতিহাসিক এবং দেখতে চমৎকার। এবং সেই মসজিদগুলোর একটা সামনেই হচ্ছে এই জমিদারি ভোজ, যার ওপরটা এরকম সুন্দর ডেকোরেশন করা, যার ভিডিও আপনারা আমার ফেসবুক এবং ইউটিউবে বেশ কয়েকবার দেখেছেন। তো আমার গ্লাসির যাত্রায় শুরু করলাম আমি জমিদারি ভোজের বিফ গ্লাসি দিয়ে। একদম শুরুতেই আমি একটা ভুল কথা বলেছি যে এটার আসলে এডিট করতে ইচ্ছা করে না এই কথার ফ্লোতে, খাসির গ্লাসি বলেছিলাম। আমি শুধু খাসির গ্লাসি দেখাবো না, এখানে বিফ গ্লাসিও আছে। এই যে বিফ গ্লাসি চলে আসছে আমাদের। এবং জমিদারি ভোজেই আমার জানা মতে, আমি শিওর না, আপনারা যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, ঢাকা শহরের একমাত্র বিফ গ্লাসি পাওয়া যায়। মানে বিফ দিয়ে যে গ্লাসি তৈরি হয় এ ব্যাপারটা খুব একটা প্রচলিত না, এবং বিদেশে যে গ্লাসিটা তৈরি হয় সেটা মূলত ভেড়া বা ওই দুম্বা এই ধরনের প্রাণীগুলোর। বাংলাদেশে যেহেতু এই ধরনের প্রাণীগুলো খুব বেশি প্রচলিত না, তাই প্রধানত গ্লাসিটা তৈরি হয় খাসি দিয়ে বা ছাগল পাঠা যাই হোক। আর দ্বিতীয়ত এই জমিদারি ভোজের মতো একটু ইউনিক, একটু নতুন কিছু যারা উপস্থাপন করতে চায় মানুষের কাছে, এইসব রেস্টুরেন্টে পাওয়া যায় বিফ গ্লাসি। এবং বিফ গ্লাসিটা এখানে আমি এর আগে বেশ কয়েকবার খেয়েছি, আমার কাছে আসলে এটা বেশ পছন্দের একটা আইটেম এই জমিদারি ভোজের।
জমিদারি ভোজ ঢাকা শহরের একটা হালের বেশ ভালো একটা সেন্সেশন, প্রচুর মানুষ এটা বেশ পছন্দ করে। সন্ধ্যার দিকে এটা বেশ ভালো ভিড় থাকে। রমজান মাসে এখানে অনেকটাই টোকেন নিয়ে খেতে বসতে হয়, মানে এতটাই ভিড় থাকে, বিশেষ করে সেহরির টাইমটাতে। আর এখানকার আইটেমগুলো ইউনিক এবং অনেক বেশি জম্পেশ হওয়াতে এবং মোটামুটি আমি বলবো খুব বাজেট ফ্রেন্ডলি না, কিন্তু মোটামুটি বাজেটের মধ্যেই, মানে দুইশো থেকে তিনশো টাকা খরচ করলে আপনি এরকম খাসির গ্লাসি এবং পোলাও পেয়ে যাবেন। এই প্যাকেজটার দাম হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা, অর্থাৎ এই ধরনের একটা ডিল আপনারা পেয়ে যাচ্ছেন এইখানে। তবে আমার আজকের খাবার নিয়ে, মানে আমার লেটেস্ট যখন এই ব্লগটা করার সময় আমি এই বিফ গ্লাসিটা অর্ডার দিয়েছি এবং খেয়েছি, আমার একটা অবজারভেশন ছিল, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে আমি বিকেলবেলা গিয়েছি, এটা হচ্ছে চারটা থেকে পাঁচটার মধ্যে, এবং এই সময় আসলে খুব একটা মানুষ ছিল না, এবং এই বিফ গ্লাসিটা একটু তড়িঘড়ি করে হয়তো চুলা থেকে ওঠানো হয়েছে, ঠিক ততটা গরম যে ছিল তা না, কিন্তু মাংসটা খুব একটা সেদ্ধ হয়নি। এই ব্যাপারটা আমি হারে হারে টের পেয়েছি। গ্লাসির মূল ব্যাপারই হচ্ছে মাংস একদম গলে গলে যাবে। সো এই ব্যাপারটা এই দিন জমিদারি ভোজে মিসিং ছিল, যদিও এইটা আমার একতরফা বা ওয়ান ডাইমেনশনাল কোনো এক্সপিরিয়েন্স না, কারণ হচ্ছে এর আগে আমি জমিদারি ভোজের গ্লাসিটা বেশ মজার পেয়েছি, বেশ ভালো লেগেছিল এবং সেই সুবাদেই আসলে এখানে বারবার আসা। তাই আমি একবারের এক্সপিরিয়েন্স দিয়ে এটাকে জাজ করতে চাই না, তবুও আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। যদি এটা নিয়মিত হয়ে থাকে বা আপনারাও এই ধরনের অভিজ্ঞতা পান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তাদেরকে এটা নোটিস করাতে হবে। নতুবা তাদের খাবার দাবার নিয়ে আমার খুব বেশি কমপ্লেন কখনোই ছিল না, বিশেষ করে মেইন আইটেমগুলো, যেমন হচ্ছে তাদের গ্লাসিটা, তারপর তাদের তেহারি, তারপর তাদের যে নল্লি নেহারিটা আমার খুবই পছন্দের জমিদারি ভোজের, এবং তাদের আপ্যায়ন বেশ ভালো, খুব সুন্দর করে তারা আপ্যায়ন করেন। কাস্টমার বিহেভিয়ার, কাস্টমারদের সাথে বিহেভিয়ার বেশ ভালো এবং ওয়েটাররা ওয়েল ট্রেন্ড, তারা তড়িৎ গতিতে কাজ করার চেষ্টা করেন। সব মিলিয়ে জমিদারি ভোজের আসলে খুব বেশি নেতিবাচক পয়েন্ট নেই, তাই আমি খুব বেশি আসলে এইখানে অ্যাড করতে পারছি না আমার শুধুমাত্র মাংস শক্ত হওয়া ছাড়া এই নির্দিষ্ট দিনে। যাই হোক, তাদের মেনুর একটা ছবি দিচ্ছি। এটা হচ্ছে আমার গ্লাসি সিরিজের প্রথম গ্লাসি। তিনটা গ্লাসি আমি আজকে দেখাবো আপনাদের বলে আমি প্রমিস করেছি শুরুতেই। আরও দুইটা গ্লাসি বাকি আছে, তার মধ্যে আমি কিছু কথাবার্তা বলবো, হয়তোবা আপনাদের ভালো খারাপ দুইটাই লাগতে পারে, বাট কথাগুলো শোনার চেষ্টা করবেন। এবং এই হচ্ছে তাদের মেনু, মেনুতে অন্যান্য আইটেমও আছে। আর এই হচ্ছে আমার পছন্দের নবাবগঞ্জ বাজার রাস্তাটা, যেটা বেশ কেওটিক, সুন্দর, মশলার ঘ্রাণ আছে, আশেপাশে খাবার দাবারের ঘ্রাণ আছে, একটা মাজার আছে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আরেকটা কথা বলতে চাই, যদিও আপনারা ব্লগ দেখতে পছন্দ করেন, thank you very much, অনেকের ব্লগই দেখেন, আমারও টুকটাক দেখেন, কিন্তু ঢাকায় বা বাংলাদেশের দুইজন মানুষকে যদি আপনার ফলো করতে হয় ফেসবুকে, দুইজন মানুষ আপনার জাস্ট থিঙ্কিং ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য এবং জীবনকে একটু ডিফারেন্টলি দেখার জন্য, আমি বলবো দুইজন মানুষের নাম, একজন হচ্ছেন অপু নজরুল, আর একজন হচ্ছে অনু তারেক। আপনারা দয়া করে আপনাদের ফেসবুক প্রোফাইলে সার্চ দিবেন, তাদের লেখা, তাদের ছবি, তাদের কথা একটু বোঝার এবং শোনার চেষ্টা করবেন। এক্স্যাক্টলি এখানে যেটা হয়েছে, আমার মোবাইলের মেমোরি শেষ হয়ে গেছিলো এবং আমি আমার ভিডিওর সেকেন্ড পার্টে চলে এসেছি।
মেমোরি শেষ হওয়ার পর এখন আমি মেমোরি ডিলিট করতেছি। মিনওয়াইল বাকি কথাগুলো একদম শেষ অংশে ভিডিওর আমি জুড়ে দিব। আর এবার আমি যাচ্ছি হচ্ছে আপনার বংশালের দিকে। দিলু রোড থেকে বংশালের দিকে যাওয়ার জন্য আমি যে বাইক ডেকেছিলাম সেই বাইক রাইডার উনি আমাকে চিনতে পেরেছেন বাই চান্স, এবং উনি আমাকে দেখে বললেন যে ভাইয়া কি ফুড ব্লগ করেন? আমি বললাম হ্যাঁ। এই ছোট ছোট আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। রেকগনাইজড হওয়া রাস্তাঘাটে নিজের কাজের জন্য, এটা আসলেই আনন্দের ব্যাপার। কেউ যে এখনও পর্যন্ত আসলে আমার রেকমেন্ডেড জায়গায় গিয়ে হতাশ হয়ে আমাকে মারতে আসে নাই, এটা অনেক বড় একটা পাওয়া। যাই হোক, আমি আল রাজ্জাকে চলে আসছি। আপনারা নিশ্চয়ই গেস করতেছিলেন যে গ্লাসির কথা বললে এই লোকটা আল রাজ্জাকে কেন যাচ্ছে না। সো আমি আল রাজ্জাকে আসছি। আল রাজ্জাকে ওয়ান অফ the best এবং আইকনিক গ্লাসিগুলোর একটা পাওয়া যায়। ঢাকার মানুষ গ্লাসির কথা শুনলেই সবার আগে এই আল রাজ্জাকের কথাটাই মাথায় নিয়ে আসে, এবং এইখানকার গ্লাসিটা অনেক ফেমাস, অনেক ফেমাস, মানে খাসির গ্লাসিটা বিশেষ করে। এইখানের দামটা একটু বেশি, আল রাজ্জাকের প্রাইসিংটা খানিকটা বেশি। এইখানের দাম হচ্ছে তিনশো পনেরো টাকা পড়ে যায় পোলাও সহ, এবং একটা ডিম থাকে, দুইটা ভালো পিস থাকে, এবং এইখানকার খাসিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়েছিল এই দিন। আল রাজ্জাকের অবস্থানটা আমার ধারণা অনেকেই চেনেন, এবং যারা চেনেন না তাদের জন্য আমি একটু বলি। আল রাজ্জাকের অবস্থান হচ্ছে আপনার পুরান ঢাকার বংশালের নর্থ সাউথ রোডে। এইখানে হচ্ছে আল রাজ্জাকের বেকারি এবং অন্যান্য বেশ কয়েকটা মিষ্টান্ন দোকানও রয়েছে, এবং এই জায়গাটায় মোটামুটি মানুষজন নিয়মিত আসেন। তবে আল রাজ্জাকের একটা ব্যাপার আমি বলবো যে এটার যে ওভারঅল যে ক্রেজ বা ফেম সেটা খানিকটা কমে গেছে বিগত বছরগুলোতে। শুক্রবার দিন দুপুরে এর আগে যখন আমরা ক্যাম্পাস থেকে যেতাম আল রাজ্জাকে আসলে বসার জায়গা পাওয়া যেত না। এখন খানিকটা ফাঁকা ফাঁকাই ছিল, যদিও বেশ কিছু ফ্রেন্ড গ্রুপ আমরা যখন ছিলাম তখন এসে আড্ডা দিচ্ছিলেন, কিন্তু আমি বেশ ফাঁকা ফাঁকাই দেখেছি। যাই হোক, আল রাজ্জাকের গ্লাসিটা আরেকটু হেভি, মানে জমিদারি ভোজের বিফ গ্লাসির তুলনায় আরেকটু বেশি মাখো মাখো এবং খানিকটা সফট, তবে এটার দাম একটু বেশি। আমি মনে করি যে জমিদারি ভোজের বিফ গ্লাসিটা যদি সফট হইতো, মানে মাংসটা ভালোভাবে সিদ্ধ হইতো যেদিন হয় সেদিন আল রাজ্জাকের চেয়ে খানিকটা হলেও বেটার লাগে, এটা আমার ওপিনিয়ন। তবে আল রাজ্জাকের গ্লাসিটা যেহেতু অনেক বেশি আইকনিক, অনেক বেশি নাম শোনা যায়, আপনারা চাইলে একদিন ট্রাই করে দেখতে পারেন যারা এখনও ট্রাই করেননি, এবং যারা অলরেডি ট্রাই করেছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আল রাজ্জাকের গ্লাসিটা আপনাদের কেমন লাগে ওভারঅল। এবং আল রাজ্জাকের আরেকটা আইকনিক আইটেম হচ্ছে মাটন লেগ রোস্ট, এটাও খুব বিক্রি হয়। আমি যখন খাচ্ছিলাম আমার পেছনে বেশ কয়েকজন ভাই বেরাদার, তারা একটা ফ্রেন্ড গ্রুপ থেকে আসছিলেন এবং তারা খুব আনন্দ নিয়ে মাটন লেগ রোস্টটায় কামড় দিয়েছিলেন এবং হৈ হৈ করে উঠছিলেন। আমার কাছে এই দৃশ্যগুলো খুব ভালো লাগে রেস্টুরেন্টে গেলে। যে কোনো রেস্টুরেন্টে ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দিচ্ছে, এই ব্যাপারটা আসলে খুবই আনন্দদায়ক এবং মজাদার। যাই হোক, গ্লাসির গল্পে ফেরত আসি। এই গ্লাসিটার ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে খাচ্ছি। এখানে খুব সুন্দর করে কুচি কুচি করে সালাদ দেওয়া হয়, সেটাও বেশ মজাদার। এবং গ্লাসির যে নরম ঝোল সেটার সাথে ডিমের কুসুমটা মাখিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এবং ডিমের যে কোরমা সেইটার স্বাদটা আসলে পাওয়া যায়। ডিমের কোরমা আমার খুব প্রিয় একটা আইটেম। ছোটোবেলা থেকে আন্না আর আম্মু বিভিন্ন উৎসবে যে কোনো সময় বাসায় ভালো মন্দ কিছু রান্না হলে ডিমের কোরমাটা করতেন এবং এই ডিমের কোরমা খেতে খেতে আমি বড় হয়েছি। এখনও পর্যন্ত এই যে সুস্থ আছি বা টেকসই আছি, তার পিছনে ডিমের কোরমার একটা আলাদা অবদান রয়েছে। যাই হোক, আল রাজ্জাকের আমাদের শ্যুট মোটামুটি শেষ। আল রাজ্জাকের কথা খুব বেশি আসলে আমার বলার নেই, যেহেতু এটা অনেক অনেক ভিডিও আপনারা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় পাবেন। এবার আমি রিক্সা যোগে যাচ্ছি পুরান ঢাকার নয়াবাজার কাঁচা বাজারে। নয়াবাজার কাঁচা বাজারে একটা হিডেন জেম আছে, যেটার নাম হচ্ছে হাজি জিন্নাত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা লোকালদের কাছে বেশ বিখ্যাত। ফেসবুকে আপনি খুব একটা আতাপাতা এই রেস্টুরেন্টটা পাবেন না। মিনওয়াইল আমি এই কিউটিটাকে দেখলাম, খুব সুন্দর একটা ছোট গাড়ি, এবং মজার কথা হচ্ছে এটা একজন আঙ্কেল চালাচ্ছিলেন, পিছনে তার তিন মেয়েকে নিয়ে এসে তিনি এই বাজারে আসছেন। খুব ইন্টারেস্টিং একটা সিন। ঢাকায় এসব অ্যামেজিং সিন খুব দেখা যায়। আর এই হচ্ছে হাজি জিন্নাত রেস্টুরেন্টের খাসির গ্লাসি, যেটাকে তারা বলে আলু খাসি। এই খাসির গ্লাসিটা খেতে একশোতে একশো, মানে এইটা আমার খাওয়া বেস্ট খাসির গ্লাসি। আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব এই আলু খাসি বা খাসির গ্লাসিটা খাওয়ার জন্য। গ্লাসির স্বাদটা এখানে টইটুম্বুর চর্বি ছিল এবং ঝোলটা অনেক সুন্দর করে সুন্দর করে ঘ্রাণ আসছিল একটা, এবং সব মিলিয়ে এটা চমৎকার একটা আইটেম, যেটাকে আমার ভাষায় আমি অনেক বেশি বলি সুস্বাদু, মজাদার, চমৎকার, সব ধরনের বিশেষণ আসলে এটার সাথে অ্যাড করা যায়। এবং এই দোকানটা দেখলাম খুব অর্গ্যানিক্যালি ভাইব্রেন্ট, মানে খুব বেশি আমি কিন্তু ভ্লগ দেখে বা খুব যে আমি রেকমেন্ডেশন পেয়ে এখানে এসেছি তা কিন্তু না। এটা আমাদের ভাই বেড়াদারদের গ্রুপে কথা হচ্ছিল, হঠাৎ করে দেখলাম যে এরকম একটা রেস্টুরেন্ট নাকি আছে যেখানে এটা খাওয়া যায়। আবার অপু নজরুল ভাইয়ের যে পোস্টের কথা আমি বারবার বলছিলাম শুরু থেকে, ওনার পোস্টের কমেন্টে বেশ কয়েকজন এই জায়গাটা রেকমেন্ড করেছিলেন। তো আমি এইখানে চলে এলাম এবং এইখানে এসে আমি আসলে পরোটা দিয়ে এবারে গ্লাসিটা খেলাম। পরোটা দিয়ে এর আগে এরকম বিফ বা খাসির রেজালা খেয়েছিলাম স্টারে, এই ব্যাপারটা আমার ভালো লাগে। এখানকার পরোটাটা বেশ ফ্রেশ এবং আমি কিন্তু এটা দুপুরবেলা দুপুর একটা থেকে দুইটার দিকে গিয়েছি এবং এই সময়েও এখানে পরোটা বিক্রি হয়। এই খাসির গ্লাসিটা আপনারা পাবেন হচ্ছে দুপুর বারোটার পর থেকে। এছাড়া এখানে সকাল সাতটা থেকে নানা পদের নাস্তা আছে। আমি আরেকদিন এসে এইখানকার নাস্তার একটা ভ্লগ অবশ্যই অবশ্যই করব। আমার ধারণা এটা তারা ডিজার্ভ করে, এত দারুণ একটা জায়গা। এবং যেহেতু আমি অনেক বেশি সকালে নাস্তার ভ্লগ করি, এখানে আমি আসবো। এখানের খাবারটা আমার ভালো লেগেছে, আতিথেয়তা এবং আপ্যায়ন ভালো লেগেছে, জলি মাইন্ডেড সবাই, খুব আনন্দের সাথে তারা কাজ করছিলেন এবং এই খাবারটা বেশ মনটা ভরিয়ে দেওয়ার মতো আসলে মজা। এবং আলুর পিসগুলো অনেক বেশি নরম, প্রত্যেকটা মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর শেষে খেলাম এক কাপ চা। তাদের চায়ের কাপ দেখেই আসলে খেতে ইচ্ছে করলো। এই ধরনের কাপে চা খেতে আমার পার্সোনালি খুব ভালো লাগে। এবং শেষে এরকম একটা এসে আমাকে ভাঙতি টাকাটা ফেরত দেওয়া হলো। এই ছোট ছোট ব্যাপারগুলো, ডিটেলগুলো আমার কাছে খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। কারণ হচ্ছে যে কোনো রেস্টুরেন্টের নিজস্ব একটা স্বকীয়তা থাকা দরকার, সেই স্বকীয়তা এই রেস্টুরেন্টের মধ্যে আছে। হাজী জিন্নাহ রেস্টুরেন্ট, এটার অবস্থান হচ্ছে নয়াবাজার কাঁচা বাজার এক্সট্রাকশন ভবনের ওইখানে। এবং আমি যদি ঠিকানাটা একটু বলি, বংশাল থেকে তাঁতিবাজারের দিকে যেতে হাতের ডানে চলে যাবেন, একটু সামনেই কাউকে জিজ্ঞেস করলে দেখবেন নয়াবাজার কাঁচি বাজার, কাঁচা বাজারটা কোন দিকে, কাঁচা বাজারের মোড়টা এলে দেখবেন এক্সট্রাকশন বিল্ডিং, সেই গলি ধরে একটু সামনে এগোলেই হাতের ডানে পেয়ে যাবেন এই হোটেলটা, যেখানে চমৎকার চা, চমৎকার খাসির গ্লাসি, দুর্দান্ত পরোটা এবং আশা করি খুব সুন্দর ব্রেকফাস্টও পাওয়া যাবে। ব্রেকফাস্টের গল্পে আমি পরে আরেকদিন আসছি। পুরান ঢাকা এমনিতেই ভালো লাগে, সেখানে পুরান ঢাকায় নতুন কোনো খাবারের যদি সন্ধান পাই সেটা আরও বেশি আনন্দদায়ক এবং আরও বেশি মজাদার লাগে। এই ব্লগটার আমার সবচেয়ে আনন্দের বিষয় এইটাই যে আমি নতুন একটা জায়গায় এক্সপ্লোর করতে পেরেছি এবং সেখানে নতুন একটা অভিজ্ঞতা পেলাম। আমার ধারণা আপনি তখন নিজের বাড়ির আশেপাশের অনেক কিছু ডিফারেন্টলি দেখার এবং বোঝার যেই চিন্তার ক্যাপাসিটি সেটা আস্তে আস্তে বিল্ড আপ করতে পারবেন। এবং নবারুণ ভট্টাচার্যের একটা খুব বিখ্যাত ডায়লগ আছে যে ভাবো, ভাবা প্র্যাকটিস করো, সেই ভাবনার জায়গাটা অনেক বেশি উন্মোচিত হবে এই মানুষগুলোর পোস্ট দেখলে। আমার কাছে পার্সোনালি এটা মনে হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। চলেন আমরা গ্লাসির গল্পে ফেরত যাই। গ্লাসি হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে একটু কোরমা টাইপের, স্বাদটা ডিফারেন্ট, চর্বিযুক্ত থাকে। চর্বিযুক্ত মাংসটা মূলত গ্লাসির সাথে রান্না করা হয়, এর সাথে আলু অথবা ডিম দেওয়া হয় বাংলাদেশে। তো আমি যেসব ডেস্টিনেশনে গেলাম তার মধ্যে দুইটা হচ্ছে বংশাল নয়াবাজার এই কাছাকাছি, আরেকটা হচ্ছে নবাবগঞ্জ রোড জামে মসজিদের ঠিক অপোজিটে জমিদারি ভোজ। জমিদারি ভোজ দিয়ে শুরু করা যাক। আমি কিন্তু তিনটা দিন আলাদা আলাদা দিন এই একটা ভিডিওর জন্য এই তিনটা আলাদা আলাদা ডেস্টিনেশনে গিয়েছি এবং এই একই টি শার্টটা পরে ঘুরতেছি। বেশ কষ্ট করে ভিডিওটা বানাইছি, আশা করি পুরোটা দেখবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের আমার এই ভিডিও। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চেষ্টা করবেন সাবস্ক্রাইব করার, অবশ্যই তার বলা যায় না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার এই জার্নির সাথে থাকবেন। Thank you.